দেখুন, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ বসবাস করে, একটা হলো আস্তিক আর একটা হলো নাস্তিক। তো অসীম সরকার তো আস্তিকের মধ্যে পড়ে, তিনি তো একটা ধর্মকে মেনে চলেন। সুতরাং উনি একজন জ্ঞানী মানুষ হয়ে এই যে অন্য ধর্মের বিরুদ্ধে কথা বলেছে, এর জন্যে কঠোর প্রতিবাদ করি এবং এর জন্যে নিন্দা জানাই। এবং আমাদের বর্তমান যে সরকার ক্ষমতায় আছে তার কাছে আমার রিকোয়েস্ট, অবিলম্বে তাড়াতাড়ি ওকে গ্রেফতার করা হোক। একটা অসীম সরকার, সে নিজের ধর্ম সম্পর্কে কিচ্ছু জানে না আর অন্য ধর্মের ওপরে আঙুল তুলি কথা বলে, যেটা সারা পৃথিবীতে ইসলাম ধর্ম শান্তির বার্তা, আর এই সমস্ত লোকদের জন্যে ধর্মকে ছোট করে দেখানো হয়। তাই ভাই, এই সমস্ত লোকদের প্রতিবাদ করুন। আমরা মাদ্রাসার পক্ষ থেকে যেমন প্রতিবাদ করছি, এই রকমের যারা খালি ইসলাম ধর্ম না, যে কোনো ধর্মের এইরকম কুরুচিকর কথা বললে তার প্রতিবাদ বিশ্বে হওয়া দরকার। আজকে এ ধর্মের মানুষ ও ধর্মকে মানে অবহেলা করবে, তার কিচ্ছু জানে না সে বিষয়ে কথা বলবে, তো আমি কঠোর প্রতিবাদ করি আর সরকারকে বলি একে তাড়াতাড়ি গ্রেপ্তার করে এর কোনো একটা ব্যবস্থা করা হোক, যাতে করে কেউ কোনো ধর্মের বিরুদ্ধে কথা না বলতে পারে। এটা মাবেগে মানে প্রলোভূত করে একটা দেশে অশান্তি আসুক, বিশৃঙ্খল বাঁধুক, এই রকমের কিছু মানুষ সর্বকালই চেষ্টা করতে আসে, কিন্তু এরা সব ভালো মানুষের যে ধর্মেরই হোক এদের কথায় গুরুত্ব দেয় না, এদেরকে মানেও না কেউ। আমার নাম এমডি রফিকুল ইসলাম, আমি একজন মাদ্রাসা জামিয়া ইসলামিয়ায় শিক্ষকতা করি।